Hello friends, welcome to Standup GK. Standup GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় হলো বিভিন্ন ধরনের মক টেস্ট, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন, যেগুলো আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন আকবর, ঔরঙ্গজেব, বাবর, হুমায়ুন। সঠিক উত্তরটি হবে বাবর। যে যুদ্ধে মুঘল সাম্রাজ্যের অবসান হয়েছিল সেটি হচ্ছে পানিপথের যুদ্ধ, পলাশির যুদ্ধ, আফগানের যুদ্ধ, চান্দেরির যুদ্ধ। সঠিক উত্তর হবে পলাশির যুদ্ধ। যদি এ বি এর থেকে লম্বা হয় এবং বি সি এর থেকে লম্বা হয়, তবে সবথেকে বেশি লম্বা কোনটি? C, B, A. সঠিক উত্তরটি হবে এ। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? শনি, পৃথিবী, বুধ, বৃহস্পতি। সঠিক উত্তরটি হবে বৃহস্পতি। আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্যের নাম হল রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে রাজস্থান। 2x + 5 = 11, এই সমীকরণে এক্সের মান কত? 4, 3, 7, 2। সঠিক উত্তরটি হবে 3। ভারতের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা যে রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, গুজরাট, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে গুজরাট। ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম হল রাজ্যসভা, লোকসভা, বিধানসভা, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে লোকসভা। ভারত ছাড়ো আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের নেতা ছিলেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হবে মহাত্মা গান্ধী। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাধাকৃষ্ণন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, বরাহগিরি ভেঙ্কটগিরি, উপরের কোনোজনই নয়। সঠিক উত্তরটি হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইন্টারনেটের জনক হলেন ভিন্ট সার্ফ এবং বব কান, রাজশেখর বসু, রাধানাথ শিকদার, সিভি রমন। সঠিক উত্তরটি হবে ভিন্ট সার্ফ ও বব কান। গাছের শিকড় থেকে পাতায় জল চলে যাওয়ার যে প্রক্রিয়া তা হলো সালোক সংশ্লেষ, শ্বসন প্রক্রিয়া, ট্রান্সপিরেশন, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে ট্রান্সপিরেশন প্রক্রিয়া। প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্ব আবিষ্কার করেন Isaac Newton, Charles Darwin, Friedman, Hippocrates. সঠিক উত্তরটি হবে চার্লস ডারউইন। দরিদ্রদের স্বাস্থ্য বীমা প্রদানের জন্য ভারত সরকার যে প্রকল্প চালু করেছিল? আয়ুষ্মান ভারত, জনশ্রী বীমা যোজনা, কেন্দ্রীয় স্বাস্থ্য বীমা প্রকল্প, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে আয়ুষ্মান ভারত। অক্টোবর মাসে পালিত বিখ্যাত ভারতীয় উৎসব হল হোলি, দুর্গাপূজা, মকর সংক্রান্তি, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে দুর্গাপূজা। আজকের পর্বটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।